আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। হুজুরদের এই ইসলামিক জীবনের সত্য উদ্দেশ্য অন্তরের পরিবর্তন আনা ইসলামিক বয়ানগুলো শুনলে আপনাদের চোখে পানি এসে পড়বে। এত সুন্দর বয়ান শুনলে যা যে কোনো কেউর চোখে পানি আসার কথা। আপনারা শুনুন, তাহলে দেখবেন জীবনে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। আপনারা অনেক কিছু শিখার আছে। হুজুরদের এই বয়ানগুলো যদি শুনে আপনাদের কাছে ভালো লাগে, তাহলে এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।